আসসালামু আলাইকুম, স্বাগত BD Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। বাউল শিল্পী আবুল সরকারের ফাঁসির দাবিতে ইসলামী দলের বিক্ষোভ সংঘর্ষে আহত বাউল শিল্পী।
BD Meghna news twenty four.
শুনছিলেন সংবাদ শিরোনাম। মানিকগঞ্জ প্রতিনিধি আল মামুনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারের ফাঁসির দাবিতে ইসলামী দলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। রবিবার সকালে মানিকগঞ্জ বিজয় মেলার মাঠের পেছনের সাইটে বিক্ষোভকারীরা জড়ো হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় সেখানে উপস্থিত থাকা আবুল সরকারের ঘনিষ্ঠ কয়েকজন বাউল শিল্পীর সঙ্গে ইসলামী দলের কর্মীদের কথা কাটাকাটি হয়। পরিস্থিতি এক পর্যায়ে সংঘর্ষের রূপ নিলে বাউল শিল্পীদের লক্ষ্য করে ইট পাথর নিক্ষেপের ঘটনা ঘটে। এতে অন্তত একজন বাউল শিল্পী গুরুতর আহত হন। সংঘর্ষের পর ঘটনাস্থলে ছড়িয়ে ছিটিয়ে থাকা পানার নিচে পড়ে থাকা অবস্থায় আহত ব্যক্তিকে উদ্ধার করে স্থানীয়রা। পরে তাকে দ্রুত মানিকগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে ভর্তি করানো হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে দুই পক্ষকে সতর্ক করেছে। এ ঘটনায় এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি বলে জানিয়েছেন মানিকগঞ্জ সদর থানা পুলিশ।
এই সব চলে যাও, সব চলে যাও, সব চলে যাও।
বাউল আবুল সরকারের ফাঁসির দাবিতে কিন্তু তৌহিদি জনতা কিন্তু মাঠে নেমে এসেছিল। এখানে কতিপয় বাউল আসলে দেখাতে চাই একটু।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।
B D Meghna news twenty four.